আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে 10 নম্বর রোজা শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করছি। আর তোমরা জানো আমি ডেলি লাইফের ব্লগিং করছি, আর তোমাদের মধ্যে চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম, বলেছিলাম 30 দিনে 30টা ভিডিও আপলোড করবো। যেহেতু রমজান মাস চলছে, আর ডেলি লাইফ বলতে কি আমার জীবনের প্রত্যেক দিনের কী কী করি কি না করি সেগুলোই আপডেট দেওয়া। আর এখন রমজান মাস চলছে যেহেতু, তো একটু একঘেয়েমি বা একটু একরকম ব্লগিং হচ্ছে, যেহেতু আমি নিজেও বুঝতে পারছি। তারপরেও তোমাদের মধ্যে যখন বলেছিলাম, আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম 30 দিনে 30টা ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই 30 দিনে 30টা ভিডিও নিয়ে আসবো আমি তোমাদের মধ্যে। আর একটু ওয়েট করো, একটু ইউনিক কিছু পেতে গেলে একটু ওয়েট করতে হবে। আর যেহেতু আমার চ্যানেলটা একটু ডাউন আছে এখন, কারণ ভিউজটা একটু কম আসছে, একটু না অনেকটাই কম আসছে, তোমরা যারা দেখতে পাচ্ছ আর যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো একটু ভিউজটা কম আসছে। বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সাপোর্টের খুবই প্রয়োজন আমার, খুবই খুবই প্রয়োজন আমার। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবে, আর যদি ভালো লাগে একটা শেয়ার করে যাবে, একটু লাইক করবে বা কিছু কমেন্ট করে যাবে। এতে কমেন্ট করলে কি হয়, আমার একটু মনের মধ্যে কি একটু ভালো লাগে যে না মানুষগুলো দেখছে বা কিছু কমেন্ট করছে। আর ব্লগিং করছি আমি, যেহেতু ডেলি ব্লগিং করছি, মানে ডেলি রুটিন অনুযায়ী কী কী করছি কি না করছি সেগুলোই আপডেট দেবো। তোমরা যারা ব্লগিং দেখো, তো অন্য অন্য চ্যানেলেও একই রকম ভিডিও আপলোড করে আর কি, ডেলি লাইফে মানে ডেলি ব্লগিং যারা করে। আর যাই হোক, রমজান মাস বলে একটু প্রবলেম হচ্ছে, আর রমজান মাসটা চলে গেলে তোমাদের প্রমিস করছি একটু ইউনিক কিছু করার জন্য আর ইউনিক কিছু নিয়ে আসার জন্য। তো যাই হোক বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমাদের দেয়াল লিখনের কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ দেয়াল লিখন, কারণ দেয়াল লিখন হচ্ছে এই কারণের জন্য সামনে ইলেকশন আছে, তো তার যার সিম্বল নিয়ে এখানে প্রিন্ট করবে আর কি।
তো এখন আমাদের চ্যানেল ট্রান্সফার হচ্ছে একটা 2K channel, মানে 2K subscriber channel আছে। চ্যানেলটা হচ্ছে রনির, আর চ্যানেলটা শামীম নিচ্ছে, ও মিনি ব্লগ ছাড়বে তার জন্য।
তো গাইস এই দেখো চ্যানেলটা।
চ্যানেলটা দেখাচ্ছে।
হ্যাক হয়ে যাবে চ্যানেল।
যাই হোক, ওর ভিডিও করার ইচ্ছা হয়েছে, ও মিনি ব্লগ ছাড়বে। কদিনের মধ্যে ভাইরাল হবা তাই বলতে চাচ্ছ?
আমাদের মুখ দেখালেই ভাইরাল।
ওর মুখ দেখালেই ভাইরাল, তাহলে এই ভিডিওটা ভাইরাল হবে নাকি?
এটাও মিলিয়ন,
1 মিলিয়ন খাবে বলছে। যাই হোক, এখন টাইম হয়ে গেছে আমাদের নামাজ পড়তে যাওয়ার।
ফরগট
নামাজ পড়তে যাব এখন, সবাই মিলে আড্ডা মারছে এখানে। দেখো, দেখতে পাচ্ছ মোবাইলটা পড়ে গেল, মোবাইলটা পড়ে গেল, কিছু হয়েছে? মোবাইলটা পড়ে গেল।
ওরে 2-5 টাকার মোবাইল কি হবে?
আর স্বামী নামাজ পড়তে যাবে তো বলো? ও নামাজ পড়তে যাবে না। যাই হোক,
যাবো যাবো, আরে যাবো।
যাবে না তুই? ঠিক আছে, তার নামাজ পড়তে যাওয়ার সময় তোমাদের দেখানো হচ্ছে, আমরা যখন যাবো অবশ্যই ভিডিও করবো। এখন বেরিয়ে গেছি নামাজ পড়ার উদ্দেশ্যে, আমি একাই যাচ্ছি, ওরা বসে বসে আড্ডাই মারছে। যাই হোক, ওরা আসলে না, আর জোর করে তো নিয়ে যাওয়া যায় না কাউকে, বলেছিলাম তা আসলে না, গল্প গুজব করছে, হয়তো ভালো লাগছে না। যাই হোক, তা মসজিদে গিয়ে নামাজটা কমপ্লিট করে নিই, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা, আমরা আবারও নামাজ পড়তে যাচ্ছি, আর তখন নামাজ পড়তে গিয়ে আবার চলে এসেছিলাম, আর হালকা বৃষ্টি হচ্ছিল, মেঘলা আকাশ ছিল, তার জন্য আর ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম।
আর এখন আবার যাচ্ছি, আমি আর সাদ্দাত যাচ্ছি। এই দেখো সাদ্দাত রয়েছে। আর আমরা একেবারে ব্রাশ ট্রাশ করে যাচ্ছি, ইফতার করে তারপরেই বাড়ি ফিরবো, তার জন্য একেবারে ব্রাশ ট্রাশ করে রওনা দিয়েছি। এখন রয়েছি মসজিদের ছাদের উপরে উঠেছিলাম, আর বৃষ্টি হয়েছে তাই পানি টানি বেরোয়েছে তার জন্য। আর আজকের ইফতারির কোনো ঝামেলা নেওয়া লাগবে না আমাদের, কারণ গ্রামের লোকের ইফতারি দিয়েছে আজকে, তার জন্য আমাদের সব কিছু বেড়ে গুড়ে দিতে হবে আর কি। কিন্তু ইফতারি কাটাকুটো হ্যান ত্যান ঝামেলা নেওয়া লাগবে না আজকে আমাদের। যাই হোক, আর ভোলে রয়েছে এই সাইডে, ভোলে এসে বারবার বলেই যাচ্ছে আমাকে নাও আমাকে নাও। আর এখন বসে আছি, ব্রাশ ট্রাশ করে এসেছিলাম বললাম প্রথমেই, কারণ ভাবলাম যে লেট হবে তার জন্য। তো যাক, এসে দেখি এই অবস্থা, যাক খুবই ভালো। আজকে ইফতারি কী কী দেয় দেখা যাক, তোমাদের দেখাবো সব কিছু। আজকে ইফতারি দেওয়া শুরু হয়ে যাচ্ছে এখন।
আর এই যে দেখতে পাচ্ছ আমরা এক এক করে সাজাচ্ছি সব পরপর, এই যে কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের অনেক ইফতারি সাজানো হয়েছে, কারণ আজকে লোক অনেক রোজা আছে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর ইফতারি।
তো বন্ধুরা, এখন আমাদের 11 নম্বর তারাবি পড়ে আমরা বার হয়েছি। আর ইফতারি টাইমে তোমাদের দেখাতে পারলাম না, কারণ সব কিছু আমাদেরকেই হ্যান্ডেল করতে হয়, তার জন্য ভিডিও করার টাইম পাইনি আজকে আর। যাই হোক, আবার দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে।